এবার মন দিয়ে শুনেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো কয়টা 15 খুব মন দিয়ে শুনবেন 15টা ভালো মৃত্যুর আলামত বলবো আজকে থেকে আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমারে কোন একটা আপনি দিয়ে দেন ঠিক না 15টা এক নাম্বার আবু দাউদ শরীফের হাদিস 3116 নাম্বার হাদিস 3116 নাম্বার হাদিস আবু দাউদের ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কানা আখিরু কালামি হিলা ইলাহা ইল্লাল্লাহ দখলাল জান্নাহ কোন ব্যক্তি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মারা যায় এটা ভালো মৃত্যুর আলামত মরার পর তার ঠিকানা আল্লাহর জান্নাহ মনে থাকবে তো আল্লাহ আমার সামনে যারা আমি আমার মা বোন যারা শুনতেছে আমাদের সকল গাবনে মরণের সময় কালিমা নসিব করে দিয়ে এক নাম্বার

জুমার দিন অথবা জুমার রাতে তিরমেজি শরিফের এক হাজার চুয়াত্তর নম্বর হদিশ তিরমেজি শরীফের এক হাজার চুয়াত্তর নম্বর হদিস কালার হসুল্ল হিসল্লহ কয়ালি হিওয়াল্লাহ আল্লাহ নবী বলেন মামিন মুসলিম ইনিয়ামু তুইউমাল জুম আতি আউলাই লতেল জুমাহা কোন মুসলমান যদি বৃহস্পতিবার রাত বুঝেন বৃহস্পতিবার রাত সূর্য ডুবার পর থেকে বৃহস্পতিবার সূর্যটা ডুবে যাওয়ার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সূর্যটা ডুবার পর থেকে জুমার রাত শুরু হয়ে যায় আল্লাহ নবী বলেন এই জুমার রাত যদি কোনো মুসলমান মারা যায় অথবা পরের দিন সূর্য ডুবার আগে যদি কোন মুসলমান মারা যায় আল্লাহ নবী বলেন এই মুসলমান ইল্লাহ ভুতিয়া ফিতনতাল কহ আশা করা যায় কবরের আজাদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে কবরের আজাব থেকে আল্লাহ আমাদেরকে আপনি জুমার রাত বা জুমার দিনে ইমানি হালাতে কালিমা পড়তে পড়তে শেষ অবস্থায় মৃত্যু দিয়ে এ হলো তিন নাম্বার চার নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ যারা হয় সুবাহান আল্লাহ মুসলিম শরীফের হাদিস চার হাজার আটশো পঁয়ত্রিশ নাম্বার হাদিস মুসলিম শরীফের হাদিসের নাম্বারগুলো তখন মিলবে যদি হাদিস সংখ্যা হয় সাত মোট হাদিস হবে হল আর সুল আল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মা তাউদ্দুনা না শাহীদ আফিকুম এ আমার সাহাবারা তোমরা শহীদ কাকে বলক সাহাবারা জবাব দিলেন নি আর সুল আল্লাহ মান কুতিলা ফি সাবিল ইল্লাহ আল্লাহর রাস্তায় যে নিহত হয় তাকেই আমরা শহীদ বলি আল্লাহ নবী কয় ইন্না সুহাদা উম্মাতি ইদাল্লা কলিল শুধুমাত্র আল্লাহর রাস্তায় শহীদ হইলে যদি শহীদ বলা হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা বেশি হবে না নবীজি বলেন আমার কয় উম্মত আছে যারা মাঠে গিয়া শহীদ হতে পারবে কি বলে দেখেন নবীজি আমার উম্মতের শহীদের সংখ্যা এত কম হলে চলবে না সাহাবারা কয় হুজুর বাড়তে পারে কিভাবে আল্লাহ নবী কয় হ্যাঁ তোমরা মনে রাখবা মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় নিহত হয় সেও শহীদ নবী বলেন ওমান মাতা ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় বের হয়ে রাস্তার মধ্যে যদি কেউ মারা যায় আল্লাহ তাকেও সাহা শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়

আমার কোন উম্মত যদি পেটের রোগে মারা যায় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় পেট খারাপের রোগে কেউ মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো এই বুঝে আসছে মহামারীতে মারা গেলে ইমানদার বুঝতে হবে মরণটা ভালো ইমানদার পেট খারাপ অবস্থায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো ইমানদার আল্লাহর রাস্তায় মারা গেলে বুঝতে হবে তার মরণটা ভালো আল্লাহ আমাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করেন পাঁচ নাম্বার আপনি কোন দেয়ালের নিচে দাঁড়ায় রইছেন একটা ওয়ালের নিচে দাঁড়ায় রইছেন একটা ডাব গাছের নিচে দাঁড়ায় রইছেন একটা তাল গাছের নিচে দাঁড়ায় রয়েছেন তাল পুরে আপনি মারা গেছেন ডাব পুরে আপনি মারা গেছেন দেয়াল আপনার মাথায় পুরে আপনি মারা গেছেন আজিমপুরে জেহাদ নামে একটা ছেলে কিছুদিন আগে আপনার দেয়াল পরে মারা গেছে তা আপনারা এরকম কোন দেয়ালের নিচে দাঁড়িয়ে আছেন মারা গেছেন বোহারি শরীফের ছয়শো বান্ন নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন সাহিবুল হাদাব আমার উম্মতের কোন ব্যক্তি যদি দেয়াল ধসে অথবা কোনো কিছু ধসে তার উপর পরে আর সে মারা যায় আল্লাহ আমার এই উম্মতটাকে ও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় বুঝতে হবে ভালো মৃত্যু ছয় নাম্বার আল্লাহর নবী বলেন ইবনে মাজাহ হাদিস নাম্বার 283 নাম্বার হাদিস 2803 নাম্বার হাদিসের বর্ণনা নবী বলেন আলমার মারআতু তামুতু বি জুমাই আন শাহাদা আমার কোন উম্মতের মহিলা পেটের মধ্যে বাচ্চা ধারণ করার পর পেটের বাচ্চার বয়স হয়ে গেছে 6 মাস 7 মাস 8 মাস 9 মাস 10 মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় যদি ওই মহিলাটা মারা যায় অথবা বাচ্চা প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ এই মহিলাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় একটা মহিলা পেটে বাচ্চা সাত আট মাসে মহিলাটা মারা গেছে বুঝতে হবে মহিলাটার মৃত্যু ভালো একটা লক্ষণ এলো হল ছয় নাম্বার সাত নাম্বার নাসাই শরীফের আঠারোশো ছেচল্লিশ নাম্বার নবীজি বলেন স জাতিল জাম্বি শাহিদ আমার কোনো উন্মতের যদি বিশ ফোঁরা হয় সুবান আল্লাকি ফোঁরা বিষের জ্বালায় টিকতে পারতেছে না বিষ ফোরা এত পরিমাণ হয় অপারেশন হয় আবার বিস্ফোরা হয় আবার অপারেশন আবার বিস্ফোরা বারবার বিস্ফোরা এই বিস্ফোরার বিশের আঘাতে আমার উম্মত যদি মারা যায় আল্লাহ নবী কয় আমারই উম্মতকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় ইনশাআল্লাহ বিস্ফোরা এই কথা মনে থাকবে কি আপনাদের ইনশাআল্লাহ নাম্বার এটাও নাসাই শরীফের 1846 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

সম্পদ রক্ষা করতে গিয়ে আমার উম্মত যদি নিহত হয় ঘরের মধ্যে চোর চোরকে প্রতিহত করতে গিয়ে যদি আমার মারা যায় আল্লাহ আমার ওই সম্পদ রক্ষা করতে গেছেন আপনি আপনার আপনি শহীদ হয়ে যাবেন নয় নাম্বার তাহলে এই মৃত্যু যদি হয় বুঝতে হবে ভালো মৃত্যু দশ নম্বর এই দশ নম্বর হাদিসটা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার 4095 নাসাই শরীফের 4095 নাম্বার হাদিস ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা আহলিহি ফা হুয়া শহীদ আমার কোন উম্মত যদি পরিবার রক্ষা করতে গিয়ে মারা যায় সন্তান রক্ষা করতে গিয়ে বিবি রক্ষা করতে গিয়ে ছেলে রক্ষা করতে গিয়ে যদি মারা যায় আল্লাহ নবী কয় আমার ওই উম্মত কে আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এগারো নাম্বার এটা সাইর চার হাজার পঁচানব্বই নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন মান কুতিলা দুনা দিনহি আমার কোন উম্মত ইসলাম রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় সুবহানাল্লাহ ইসলাম ইসলাম রক্ষা করতে গিয়ে যদি আমার কোন উম্মত নিহত হয় ইসলাম নবীর ইজ্জত হেফাজতের জন্য আমার কোন উম্মত মিছিল বের হয় কারাদানি গুলি করে আমার উম্মদকে যদি নিহত করে আল্লাহ নবী কয় আমার ওই উম্মদ ইসলাম রক্ষা করতে গিয়ে এদিন রক্ষা করতে গিয়ে যদি নিহত হয় আল্লাহ তাকেও সাহা আদাতের মর্যাদা দিয়ে দা বারো নাম্বার এটা ও না সাইন চার হাজার নাম্বার হানি সেরব মান কতিলা দুনা দামিহী কোন মানুষ নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে যদি শহীদ হয় প্রাণ রক্ষা নিজের প্রাণ বাঁচাইতে গেছে আপনার ঘরে অস্ত্রধারী দুই একজন ঢুকছে প্রাণ বাঁচাইতে গেছেন আপনি দস্তাদস্তি করার এক পর্যায়ে আপনি যদি মারা যান আল্লাহ নবী কয় আমার এই উম্মতকেও কেউ আল্লাহ শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই মৃত্যুগুলা গুলা ভালো মৃত্যু এটা হলো বারো নাম্বার তেরো নাম্বার এটা নাসাই শরীফের চার হাজার নাম্বার হাদিস কালার সুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন মান কুতিলা দু নামাজ লামাতিহি ফাহুয়া শাহীদ আমার কোন উম্মত জুলুম প্রতিহত করতে গিও যদি শহীদ হয় জুলুম প্রতিহত করতে গিও যদি আমার কোন উম্মত নিহত হয় আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা দিয়ে দেয় সুবহানাল্লাহ আপনি জুলুম বাধা দিতে গেছেন আপনারে মারায় ফেলছে আপনি শহীদ আল্লাহ এই মৃত্যুটাও ভালো মৃত্যু সুবহানাল্লাহ 14 নম্বর তিরমিজি শরীফের 1665 নম্বর হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনেন রিবাতু ইয়াউমীন ফী সাবীলিল্লাহি আফযালু রুব্বামা ক্বালা খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া আল্লাহ রাস্তায় গিয়ে যদি কেউ এক রাত পাহারা দেয় কেউ যদি আল্লাহ রাস্তায় গিয়ে একদিন পাহারাদারি করে এক মাস রোজা রাখলে আর রাতের বেলা তাহাজ্জুদ করলে যে সওয়াব এক রাত পাহারাদারি করলে আল্লাহ তাকে সেই পরিমাণ সওয়াব দিয়ে এই পাহারাদারি করতে গিয়ে নবী বলেন আমার কোন যদি মারা যায় নিহত না এমনি মারা গেছে মানে এমনি মারা গেছে পাহারা দারি করতে গিয়ে আল্লাহ রাস্তা এমনি মারা গেছে নবীজি বলে ময়ুম্মদ যদি এমনি মারা যায় ভোকিয়া ভোকেয়া কি কয় দেখেন নবীজি ভোকিয়া আজাব আলকবরী আমি নবী বলে দিলাম তাকে আল্লাহ কবরের আজাদ থেকে আল্লাহ হেফাজত করে দিবে

372 নাম্বার হাদিস 23372 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন মান তা সদ্দাক ক বি বিহা دخل الجنہ কোন মানুষ সক্কা করছে দান করেছে সক্কা করার একটু পর যদি মারা যায় বুঝতে হবে এই মানুষটা একটু আগে ভালো কাজ করছে আর এখন মারা গেছে আল্লাহ নবী কয় আমি ঘোষণা দিয়ে দিলাম লোকটা জান্নاتی আপনি সৎকা করছেন মৃত্যু পরে মারা গেছেন তো নবীজি বলেন সে ভালো কাজ করছে শেষের দিকে তার মানে শেষে একটা সৎকা এর দ্বারা প্রমাণ হয় তার শেষের আমলটা ভালো ক্ষতি বিহা দাখল আল জান্না আল্লাহ তাকে জান্নাত প্রবেশ করাবে এবার নবীজি বলে নমান সবা ইফতিগা আওয়াজ হিল্লা কেউ নফল রোজা রাখছেন আল্লাহর খুশি করার জন্য নফল রোজা রাখছেন এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় আপনার মারা যায় আল্লাহ আলামিন আপনা এই ব্যক্তিটাও যদি মারা যায় এই যে শেষে ভালো আমল আল্লাহ তাকেও জান্নাত দান করবেন